পূর্ণ করে 41 বছরে পা দিয়ে এগিয়ে চলার এই মুহূর্তে আমরা 40 বছর পূর্ণ হওয়ার যে উদযাপন, সেই উদযাপনের আয়োজন করেছি আজকে। এই মুহূর্তে আমরা এখানে বহরমপুর ইয়ুথ কয়ারের প্রবীণ নবীন সদস্যদের সঙ্গে আমাদের যারা সাথী, আমাদের পাশে যারা থেকেছেন, মঞ্চে আমাদের সামনে যারা থেকেছেন, আজকে যারা থাকবেন, তাদের সকলকে নিয়ে আমরা আজকে এই উদযাপনের উদ্বোধনী পর্ব শুরু করছি। এখানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই উদ্বোধন বহরমপুর ইয়ুথ কয়ারের প্রবীণ সদস্য, এমনকি যারা প্রতিষ্ঠাতা সদস্য তাঁরাও রয়েছেন, তারাই প্রদীপ প্রজ্বলন করবেন। আর তারপর প্রদীপ প্রজ্বলনের পর আমাদের বহরমপুর ইয়ুথ কয়ারের যে মূল সঙ্গীত, থিম সং আমরা যাকে বলি, ভাবনা সঙ্গীত বলা যেতে পারে, সেই গানটি আমরা সবাই গাইতে গাইতে প্রেক্ষাগৃহে প্রবেশ করব। যারা দর্শক আসনে থাকবেন তারা আসন গ্রহণ করবেন, যারা মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করবেন তারা মঞ্চে আপনাদের স্থান নিয়ে নেবেন। ঠিক 6টা বেজে 30 মিনিটে আমাদের মঞ্চের পর্দা খুলে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের যে সূচনা, প্রেক্ষাগৃহের ভেতরের যে অনুষ্ঠানের সূচনা, সেই অনুষ্ঠান শুরু হবে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই 40 পূর্ণ হওয়ার যে উদযাপন, সেই উদযাপনের শুরু। আর এই উদযাপন শুরুর সঙ্গে সঙ্গে আমাদের নবীন যারা রয়েছেন, এই প্রজন্মের যারা বহরমপুর ইয়ুথ কয়ারে অংশগ্রহণ করছেন, তাদের হাতে রিলে রেসের যে লাঠি, ব্যাটারি, যে মশাল, সেটাও তুলে দেওয়া হবে। এতদিন পর্যন্ত যারা সাংগঠনিক ক্ষেত্রে এবং সেই সঙ্গে সঙ্গে পরিচালনার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছেন, তারা এবার উপদেষ্টা মণ্ডলীর পর্যায়ে আসবেন, সেই স্থানে আসবেন। তারা পরামর্শ দেবেন, তারা তাদের অভিজ্ঞতা থেকে যা যা পরামর্শ প্রয়োজন সবটাই দেবেন, সবটাই সামনে থাকবে। কিন্তু সাংগঠনিক দায়িত্ব নেওয়া এবং এই অনুষ্ঠান বহরমপুর কয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বের মশাল কিন্তু এবার আমরা তুলে দেব বর্তমান প্রজন্মের যারা শিল্পী, যারা তাই এইটা বলা যেতে পারে একটা সন্ধিক্ষণের মুহূর্ত, আমাদের গর্বের, আনন্দের এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিনের আশার মুহূর্ত। এই মুহূর্তে আমি আমাদের প্রতিষ্ঠাতা সদস্যদের অন্যতম বাপ্পাদা, মলয়দা এবং আমাদের প্রতি মুহূর্তেই তো অনেক কিছু মনে পড়ে, আমরা মিস করছি তো একজন নীলেশ দাকে, কিন্তু তারই সাথী, তারই বন্ধু, তারই সহপাঠী পারমিতা মৈত্র বসছে। পারমিতা, ওরা প্রথমে প্রদীপ প্রজ্বলনে এগিয়ে আসুক। বাপিদা রয়েছে, শিলাদা রয়েছে, প্রদীপদা রয়েছে, আমাদের অয়ন রয়েছে। আমরা সবাই একে একে করে উদ্বোধন করি, এই উষ্ণতাটুকু ছড়িয়ে পড়ুক সকলে। আমরা শুরু করি। শিলুদা, যাদের নাম বললাম না তারা কিন্তু পিছিয়ে থাকবেন না আমাদের রবীন্দ্রের মধ্যে।
আমি আছি, তুমি শুরু করো।
চলো।
আরে ভাই, আমরা ইয়ে দেবো।
আমরা এরপরে বহরমপুর ইয়ুথ কয়্যারের যে থিম সং, সেই গান গাইতে গাইতে সবাই এখান থেকে আমরা।